সকাল সকাল চলে আইছি আজকে আমি চাল কুমড়া নিয়া। তো আজকে কি করুম, চাল কুমড়া রান্না করুম। তো রান্না করণের আগে তো কাটতে হইবে, ওই জন্য প্রথমে চাল কুমড়াটা কাইটা লই, কাইটা ভালো কইরা ধুইয়া তারপর রান্না করুম। চাল কুমড়া আবার নাকি এরমভাবে কাটতে নেই, আবার শুনলাম মেয়েদেরও কাটতে নেই, বাট আমি কেটে ফেলেছি, কিছু করার নেই। হয়তো ফার্স্ট টাইম হলো। তোমরা বন্ধুরা জানিও যে চাল কুমড়া মেয়েদের কাটতে হয় কি না। সরি, আমি জানতাম না, না জানতেই কেটে ফেলেছি। কাটার পর একজন আমায় বলল যে মেয়েদের নাকি চাল কুমড়ো কাটতে নেই। তো তোমরা যদি কারো যদি জানার থাকে বিষয়টা একটু জানিও। তো আমি চাল কুমড়াটা ভালো করে কাইটা নিতেছি, আগে ছাইলা নেবো, ভালো করে ছাইলা তারপর কাটুম। তো ভেতরে দেখছি অনেক বীজ হয়ে গেছে, বীজগুলাও ফেলাই দেবো। বীজগুলা কি আর খাওয়া যায় কও? বীজগুলো খাইতে একদমই ভালো লাগে না, ওর জন্য আমি চাল কুমড়া খাইও না খুব একটা, বাট একজন দিয়েছে সেহেতু খাবো, ওই জন্য চাল কুমড়োটা কেটে নিচ্ছি। মাছের মাথা নিচ্ছি একখান, মাছের গোটা একখান মাথা দিয়ে রান্না করব। ফার্স্ট টাইম ট্রাই করব, তোমরা কে কে রান্না করেছো বা আমার রান্নাটা কেমন হয় জানিও। তো আমি পুরো চাল কুমড়াটাই কেটে নেব, যেহেতু অনেকটা করে বাদ যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম অর্ধেকটা কাটবো, তারপরে ভাবলাম না পুরোটাই কাইটটা লই, কাইটটা ধুইয়া রান্না করবো, এরকম হচ্ছে ব্যাপার। লাউটা হলে কি করি আগে ধুয়ে নিই, বাট চাল কুমড়ো তো আমি একদম কেটে তারপরেই ধুয়ে নেব। চলো, পুরো চাল কুমড়ো আমার কাটটা হইয়া গেছে। এই সাথে কেটেছি আলু, এখানে দেখছো আদা রসুন আর পেঁয়াজ। আলুটা কেটেছি সয়াবিন করার জন্য। এদিকে সয়াবিনটাকেও কিন্তু আমি গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম, এই চিপড়ে নেব এখন। চাল কুমড়া যেহেতু আমার ছেলে খাবে না, ওই জন্য ছেলের জন্য কিন্তু সয়াবিন করব। ওই একই মশলা আজকে সবইতে আদা রসুন দিয়ে করব। আদা রসুন দিয়ে দেখো আমি এক আলু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। টমেটো তো অবভিয়াসলি টমেটো দিয়েছিলাম, তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে সয়াবিনটাও দিয়ে দেবো আর কি। কিন্তু সয়াবিনটাকেও আগে ভেজে নিতে হবে বন্ধুরা, আমি কিন্তু সয়াবিনটা আগে ভেজে নিই। আর গলার অবস্থা বলো না, ভীষণ খারাপ, এক সপ্তাহ হয়ে গেল এখনও গলা ঠিক হয়নি আমার। আবার একবার ঠান্ডায় যদি গলাটা বসে যায় তো সারতে একটু সময় লাগে। তো এই দেখো ফাইনালি আমার ভাজা সয়াবিনগুলোও দিয়ে দিয়েছিলাম, রান্নাটাও হয়ে গেছে। এরকম শুকনো শুকনোই রান্না করব, সাথে অবভিয়াসলি ডাল, ডাল তো আমার বাড়িতে রোজকার ব্যাপার, ডাল তো করবোই। তো আমি উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। গরম মশলা দিলে বেশ একটু আলাদা রকমের টেস্ট হয়, খাইতে কিন্তু ভালোই লাগে, এই জন্য একটু গরম মশলাও ছড়াই দিয়েছিলাম উপর থেকে। যাই হোক, তোমরা কে কে সোয়াবিন পছন্দ করো সেটাও কিন্তু জানিও। আর এদিকে কুকারে ডাল করেছিলাম, আর ডালের সাথে না আমি বেশ আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। এই আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেতে আমার আর আমার বেটুর খুবই ভালো লাগে। তো আমি কি করব, ডালটা ছকে নেব আর আলু সিদ্ধটা বার করে মুড়ি মেখে আমি আর বেটু খেয়ে নেব।
তো তোমাদের কার কার ভালো লাগে আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেতে জানিও, ওকে? এরপর কী করুম, মাছের মাথা ধুইতে হবে। এইটা হচ্ছে সব থেকে বিরক্তিকর কাজ আমার কাছে, কিন্তু কিচ্ছু করার নাই বন্ধুরা, করতেই হবে। কে কইরা দেবে কও? সবসময় তো আর শাশুড়ি মারে কইতে পারি না আমার মাছের মাথাটা ধুইয়া দিন, নিজেরাই ধুইতে হবে। এই জন্য মাছের মাথাটা নিলাম। মাছের মাথাটারে ভালো করে স্নান করাইয়া নিই, স্নান করাইয়া নিই মানে ধুইয়া নিই, ওইটাই হচ্ছে স্নান করানো। যাই হোক, মাছের মাথাটা ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে তারপরে কিন্তু চাল কুমড়াটা রান্না বসাবো। চাল কুমড়ো তো আগেই দেখেছো কাটা হয়ে গেছে। ওর মাছের মাথার সাথে একটু যুদ্ধ কইরালি, কি যুদ্ধ তো করতেই হইবে। এটা আমার কাছে একটা ভীষণ চাপের ব্যাপার, বাট কিচ্ছু করার নাই বন্ধুরা। ধুইয়া মাছের মাথা ভাজতে বসাইতা দিই। এই যে বসাইয়া দিছি মাছের মাথা ভাজা। এরপর চাল কুমড়াটাও বসাইয়া দেবো। দেখো চাল কুমড়াও বসাই দিছি, ওইটা আর দেখাইতে পারলাম না তোমাদের। চাল কুমড়া ওই মশলাতে ওই যে আদা রসুন পেস্ট দিয়া একবারে বসাই থুইছি, একদম রান্না হইবে। কষা হইয়া গেলে মাছের মাথা খান দিয়া একটু গরম মশলা দিয়া নামাই দিব। এই হচ্ছে আজকের আমরা আমার রান্না। তোমরা কে কী রান্না করছো জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কেউ জানাইতে ভুলবা না। সবাই কিন্তু অবশ্যই অবশ্যই জানাবা, একটু বেশি বেশি করে কমেন্ট করবা। তোমরা কমেন্টের ব্যাপারে এত সবাই কিপটা কেন আমি বুঝি না। কমেন্ট করতে কি তোমাদের হাতে ব্যথা লাগে বন্ধুরা? একটু কমেন্ট করো না গো, সবাই একটু কমেন্ট করবে, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে। হ্যাঁ দেখো মাছের মাথাও কিন্তু দিয়ে দিলাম, রান্নাটাও হয়ে গেল। জানি না বাড়ির সবাই খেয়ে কিন্তু মোটামুটি বলেছে ভালোই হয়েছে, বাট আমি খাইনি, মাছটা আমি খুব একটা পছন্দ করি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লেগেছে কি লাগেনি সেটাও জানিও। আমি বিদায় নিয়ে নিচ্ছি। রান্নাটাও দেখো হয়ে গেছে, এই যে জল একদম শুকিয়ে গেছে, নামিয়ে নিই। সবাই নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখো বন্ধুরা। টাটা, বিদায় নিলাম।